অনেক দিন ধরে ভাবছি কি একটু চাল ভাজা মটর ভাজা করে খাবো। আর গ্যাসে করে তো এটা করা যাবে না, তাই মাটির উনানে করতে হবে। তাই মাটির উনানে এদিকে সব কিছু জোগাড় করে এদিকে চালটা কড়াইটা আমি বসিয়ে দিলাম, তবে চাল দিয়ে দিলাম। দেখো চাল ভাজাটা হচ্ছে, তো বারবার করে নাড়তে লাগে যেন ভালো করে চালটা ভাজা হয়। তোমরাও কি এরকম করে চাল ভাজা খাও? আমার তো এরকম করে চাল ভাজা খেতে দারুণ লাগে, আর তাও কিনা আবার মাটির উনানে। আর চাল ভাজার সাথে সাথে আমি আরও অনেক কিছু ভেজেছিলাম। এদিকে একটু চাল ভাজাটা একাই ভিডিও করছিলাম আর একাই চাল ভাজছিলাম। এদিকে তারপরে বালিটা ভাজে নিচ্ছি, বালিটা ভাজতে হবে না মানে গরম করছিলাম। এদিকে মটর ভাজবো দেখে মটর ভুট্টা। তারপরে দেখো বালিটা গরম হয়ে মানে ধুয়ে উনানে দিয়েছিলাম তো, তাই একটু ভিজা ভিজা ছিল, তবে একটু গরম হয়ে গেছে। তারপরে একটু ইয়ে ছিল কি যেন বলে মমফলিটা ছিল, মমফলিটা একটু ভেজে নিলাম। তারপরে মমফলি ভাজার পর এদিকে ভুট্টাটাও ভাজে নিলাম। দেখো ভুট্টাটা এইভাবে করে ভাজলে মানে মচমচে হয়, ভালোই লাগে। তারপর ছোলা ভাজাটা করছিলাম। ছোলার আগে আমি মটরটাও ভেজেছিলাম, চানাটাও ভেজেছিলাম। তো এটা ভাজা আমার কাছে তো দারুণ লাগে। দেখো ফুলছে কি সুন্দর। তারপরে এই দেখো সবগুলো একসাথে মিক্সচার করে কীরকম কম্বিনেশন হয়েছে।